নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যারা আমার প্রিয় ব্যক্তিদেরকে গালমন্দ করে, যারা আমার প্রিয় ব্যক্তিদের সাথে শত্রুতা রাখে, তারা আমি নবীর সাথে শত্রুতা পোষণ করল। আর যারা আমি নবীর সাথে শত্রুতা পোষণ করল, আল্লাহ তাআলা তাদের প্রতি লানত বর্ষণ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরেকটি কথা বলেছেন, আর আমার সাথে যারা শত্রুতা পোষণ করে আমি তাদের উপরেই বিজয়ী হই। তো এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলে জানাতে চাচ্ছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যাদের বিদ্বেষ রয়েছে, শত্রুতা রয়েছে, তারা কখনই বিজয়ী লাভ করতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলেছেন যে আমার প্রিয় ব্যক্তিদের মধ্যে প্রথম কাতারে যে আছে তিনি হচ্ছেন হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম। দ্বিতীয় কাতারে আছে সাহাবে কেরাম। সাহাবে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমার সাহাবীরা হচ্ছে আকাশের নক্ষত্র তুল্য। সুবহানাল্লাহ। আমার সাহাবীরা হচ্ছে আকাশের নক্ষত্র তুল্য। আমি যেরকম আমার সাহাবীদের উপরে মর্যাদা সম্পন্ন ব্যক্তি, আমার সাহাবীরা গোটা উম্মতের চেয়ে সবচেয়ে বেশি মর্যাদা সম্পন্ন ব্যক্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবীদের ব্যাপারে উল্লেখ করেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ তাআলা বলছেন, আমি তাদের প্রতি সন্তুষ্ট যারা আমার প্রতি সন্তুষ্ট হয়ে গেছে। এখানে সাহাবীদেরকে আল্লাহ তাআলা চিরস্থায়ী একটা জান্নাতের সার্টিফিকেটের ঘোষণা দিয়েছেন। আল্লাহ বলছেন, আমি সাহাবীদের উপরে সন্তুষ্ট হয়ে গেছি। এখন সাহাবীরা গুনাহ করলেও মাফ, গুনাহ না করলেও মাফ। সুবহানাল্লাহ। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। সাহাবীরা আমার প্রতি সন্তুষ্ট হয়ে গেছে, যারা আমার প্রতি সন্তুষ্ট হয়ে গেছে আমি তাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছি। মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, সাহাবীদের থেকে যেই সকল ভুল ত্রুটি পরিলক্ষিত হয়েছে, এই আয়াতের ঘোষণা অনুযায়ী আল্লাহ তাআলা তাদের সেই ভুল ত্রুটিও মাফ করে দিছে। অর্থাৎ আল্লাহ তাআলা সাহাবীদেরকে চিরস্থায়ী জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। আর তাদের জীবনে ঘটে যাওয়া যে ভুল ত্রুটি, এগুলো উম্মতের কল্যাণার্থে।
উম্মত তাদের সেই ভুল ত্রুটি দেখে শুনে সেখান থেকে শিক্ষা গ্রহণ করবে যে সাহাবীরা ভুল ত্রুটি করার পর কিভাবে তারা তওবা করেছে। সাহাবীরা ভুল করেছেন, তাদের দ্বারা ভুল হয়েছে, এর অর্থ এই নয় যে তারা ভুল করে গেছে, বরঞ্চ আল্লাহ তাদের দিয়ে ভুল করিয়ে কিভাবে তওবা করতে হয় সে পদ্ধতি কিয়ামত পর্যন্ত সকল উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন। এক এক সাহাবীর এক এক গুণ, কোনো সাহাবীকেই অমান্য করা যাবে না, কোনো সাহাবীর সাথে বিদ্বেষ পোষণ করা যাবে না। কোনো সাহাবী যদি ভুল করে থাকেন, সেই ভুলটা মনে করতে হবে এটা উম্মতের কল্যাণার্থে হয়েছে। এই জন্যই আল্লাহ পাক সাহাবীদেরকে কিয়ামত পর্যন্ত সকল উম্মতের মডেল হিসাবে দাঁড় করিয়েছেন, যাদেরকে ইসলামী পরিভাষায় বলা হয় মিয়ারে হক, সত্যের মাপকাঠি। অর্থাৎ আমাদের কাজগুলো আল্লাহ এবং তার রসুলের সুন্নত মতো হচ্ছে কিনা তা মাপ করা হবে সাহাবীদের সুন্নত অনুযায়ী। সুতরাং সেই সকল সাহাবীদের প্রতি বিদ্বেষ পোষণ করা যাবে না, যেমনটা বিদ্বেষ পোষণ করে থাকে বর্তমান সময়ের কিছু গোত্র, জাত, বৈশিষ্ট্যের অধিকারী জ্ঞানপাপী মানুষরা। তাদের ভিতরে একদল হচ্ছে শিয়া সম্প্রদায়। এই শিয়া সম্প্রদায় তারা হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমনভাবে গালমন্দ করে, তারা মনে করে মুআবিয়া কোনো সাহাবী না। যে হাদিসের বরাত দিয়ে শিয়ারা বলে যে ওমরের কারণে আল্লাহ রসুল তার শেষ জীবনে আলীকে খলিফা বানাতে পারে নাই, নাউজুবিল্লাহ। ওমরকেও দোষারোপ করে, আবু বকরকেও তারা দোষারোপ করে। আল্লাহ রসুল বলেন, যারা আমার সাহাবীদের সাথে বিদ্বেষ পোষণ করলো তারা আমি নবীর সাথে বিদ্বেষ পোষণ করলো। এখন আপনি ওমরের প্রতি বিদ্বেষ রাখেন না আবু বকরের প্রতি বিদ্বেষ রাখেন, কোনো একজন সাহাবীর প্রতি যদি বিদ্বেষ রাখা হয় সেটা আল্লাহ তাআলার সাথে বিদ্বেষ রাখা হচ্ছে, সেটা নবীর সাথে বিদ্বেষ রাখা হচ্ছে। সাহাবী হওয়া এটা অনেক বড় মর্তবার বিষয়। ইমানের সাথে যেই ব্যক্তি আল্লাহর রসুলকে একবার দেখেছে, ইমানের সাথে যে ব্যক্তি আল্লাহ রসুলের সাথে একবার সাক্ষাৎ করেছে তার পদবী সাহাবী হয়ে গেছে, একবার একবার। আর হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যদিও মক্কা বিজয়ের পরে মুসলমান হয়েছেন, কিন্তু তিনি কাতেবে ওহী ছিলেন, কোরআনের লেখক ছিলেন।
মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আয়াতে কারিমাগুলো লিখে গিয়েছেন, তিনি যদি না থাকতেন তাহলে এই আয়াতে কারিমা কখনো আসতো? আসতো না। তিনি প্রায় 100-রও অধিক আয়াতে কারিমা লিপিবদ্ধ করেছেন। তো মুআবিয়া যদি সাহাবী না হন, তাহলে মুআবিয়ার সে লিখিত কোরআন কেন আমরা পাঠ করব? কথা বলেন। মুআবিয়া যদি সাহাবী নাই হন, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন মুআবিয়ার ব্যাপারে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ মুআবিয়াকে সৎ পথে রাখো? কেন নবীজি তার ব্যাপারে দোয়া করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানাই দিছেন, সাহাবীরা তারা সকল গুনাহ থেকে মাপ পেয়ে গেছে, সাহাবীদের কোনো গুনাহ নাই। বদর যুদ্ধে যে সকল সাহাবীরা অংশগ্রহণ করেছে তাদের ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসছে, যারা বদর যুদ্ধে অংশগ্রহণ করেছে তাদের জীবনের সব গুনাহ মাফ, পরে যা গুনাহ করবে সেটাও মাফ, আগেই মাফ কইরা দিছে। সূরা বাইয়িনাতে আল্লাহ আয়াত নাজিল করেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদওয়ান, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন যারা সাহাবী। সুতরাং সাহাবীদের বিরুদ্ধাচরণ করা ঠিক হবে না। আরেক দল আছে, সবাই চিনে দলটাকে, জামাতে ইসলাম, চিনেন না সবাই? এরাও মুআবিয়াকে কাঠগড়ায় দাঁড় করাই দিছে। এরাও মুআবিয়াকে দোষারোপ করে যে মুআবিয়ার রাজত্ব খেলাফত সঠিকভাবে পরিচালিত হয় নাই, অথচ মুআবিয়াকে খেলাফতে জায়গায় আসন দিয়েছে সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামের ইজমাতে, সকলের ঐক্যমতে মুআবিয়া খেলাফত পেয়েছে। তো সেই সকল ব্যক্তিরা যারা মুআবিয়াকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তারা তো সেই সকল সাহাবীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করো যে সকল সাহাবীরা মুআবিয়াকে খেলাফতের আসীন করলেন। আল্লাহ নবীজি বললেন, খবরদার, আমার সাহাবীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করিও না, তাদের সাথে বিদ্রুপ রাখিও না, বিদ্বেষ রাখিও না, তারা আকাশের নক্ষত্র রাজির মতো। আমি যেমন তাদের কাছে দামি, গোটা জাতির কাছে তারা হচ্ছে দামি। এজন্য আমাদের পুরা জিন্দিগিটা মাফ করতে হবে সাহাবীদের জিন্দিগির মতো। আমাদের জিন্দিগি যদি সাহাবীদের মতো না হয়, জান্নাত পাওয়া যাবে না। সাহাবীদের মতো জিন্দিগি হতে হবে।
ولقد أنزلنا إليك آيات بينات।